দিচ্ছে, আরএসএস কে সুযোগ করে দিচ্ছে, আরএসএস এর কথাই চলছে এবং চলে মুসলিমদেরকে যেভাবে ভোটের রাজনীতিতে রাখা যায় সংখ্যালঘুদের সিম্প্যাথি নেওয়ার জন্য তিনি বিভিন্ন রকম ভাবে হিজাব পরে ঈদের ময়দানে চলে যাচ্ছে, হিজাব পরে ইফতার মটিতে চলে যাচ্ছে। আমরা তো এটা চাইনি। সাম্প্রদায়িক সম্প্রীতি মানে তো এটা নয় যে হিজাব পরে আপনি কলমাখানিতে চলে যাবেন, হিজাব পরে আপনি ইফতার মটিতে চলে যাবেন। সাম্প্রদায়িক দেখুন, পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে শাসন করছে। তিনি বলছেন যে সাম্প্রদায়িক কোনো রকম দাঙ্গা আমরা চাই না। কিন্তু আমি কিছুদিন আগে একটা কথা শুনেছিলাম, পূর্বের একজন মুখ্যমন্ত্রী বলেছিল সরকার যদি না চায় কোনো রকম ভাবে দাঙ্গা হবে না। যখন এই এর পিছনে ইন্ধন দিচ্ছে কারা? শুভেন্দু অধিকারী যখন বলছে যে সাম্প্রদায়িক বীজ বপন করছে, নোংরা কথা বলছে, তখন মুখ্যমন্ত্রী চুপ ছিল কেন? মুখ্যমন্ত্রীর চুপ থাকার কারণে আজকে জনসাধারণ যারা আরএসএস বাদী রয়েছে তারা এরকম উগ্র হয়েছে এবং মুসলিমদের প্রতি ক্ষিপ্ত হচ্ছে। মুখ্যমন্ত্রী যদি যেভাবে ওয়াকাফ আন্দোলনকারীদের উপরে আক্রমণ করছে বা যেভাবে আন্দোলনটাকে দমানোর চেষ্টা করছে কেন্দ্রের সাথে হাত মিলিয়ে, তদ্রূপ যদি বাংলার সম্প্রীতি, দেশের সম্প্রীতি বুঝিয়ে রাখতে এই সময়টা ব্যয় করত, তাহলে আজকে আমাদের এই পরিস্থিতি দেখতে হতো না, সাম্প্রদায়িক সম্প্রীতি দেশে বজিয়ে থাকতো। এটাই মূল ফ্যাক্ট। মুখ্যমন্ত্রী ব্যর্থ। মুখ্যমন্ত্রী যদি চাইতো কোনো রকম ভাবে দাঙ্গা চাই দাঙ্গা হতো না। এবারে আপনি বলবেন যে তাদেরকে তো অ্যারেস্ট করা হয়েছে, যেদিন প্রথম হয়েছে সেদিন প্রশাসন কোথায় ছিল? প্রশাসন তাদেরকে তদ্রূপ সোশ্যাল মিডিয়ায় যখন ভাইরাল হয়েছে তাদের তাকে কেন অ্যারেস্ট করলো না? তারপরে যখন কিছু নেতৃত্ব মিলে তাকে থানাতে নিয়ে গেল, নাসিরউদ্দিন খান বলে একজন নেতা আমরা শুনেছি, তাকে সেই ব্যক্তিকে, নির্যাতিত ব্যক্তিকে যখন নিয়ে থানায় গেল, তখন থানাতে যাওয়ার পরে পরদিনই তাকে অ্যারেস্ট করা হয়েছে, যে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়েছিল। কিন্তু পরক্ষণে আমরা দেখলাম যে এই সাম্প্রদায়িক সম্প্রীতি কোথায় গেল? যে আজকের এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা অর্থে, সংবিধান রক্ষার জন্য থানায় গেছিল, তাকে পরের দিন অ্যারেস্ট করা হলো। কেন অ্যারেস্ট করা হলো? সাম্প্রদায়িক সম্প্রীতির এই বাংলায় কিভাবে অরাজকতা সৃষ্টি হচ্ছে? মমতার এই জবাব দিতে হবে। কারণ মুখ্যমন্ত্রী নিজে দায়িত্বে আন্দোলন দমিয়ে দিচ্ছে। তিনি বলছেন যে দিল্লিতে যে আন্দোলন করো, অথচ তিনি এই ওয়াকাফ আন্দোলন প্রথম পশ্চিমবাংলাতে শুরু করেছেন। তিনি যদি এতটাই ক্ষমতাশালী হন যে আমার পশ্চিমবাংলায় কেন্দ্র যে আইন চালু করবে সেই আইন প্রণয়ন করতে দিব না, তাহলে তিনি প্রথম তার দলের কর্মসূচি কেন নিয়েছিল ওয়াকাফের বিরুদ্ধে? এটা আমাদের আজকে প্রথম কোশ্চেন থাকলো। তিনি ইন্ডোর স্টেডিয়ামে কেন মিছিল করেছিল এবং তার দলের কর্মীরা রাস্তায় নেমে কেন মিছিল করেছিল? এটা আমাদের প্রথম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন হলো, কলকাতার ওয়াকাফ সম্পত্তির হিসাব কোথায়? দীর্ঘ চার বছর পাঁচ বছর ধরে আমরা চিল্লাচ্ছি ওয়াকাফ সম্পত্তির হিসাব দাও, হিসাব দাও, এই সরকার কোন রকম ভাবে হিসাব দিতে নারাজ। কেন? এর একটাই কারণ হচ্ছে তার মন্ত্রী ফিরহাদ হাকিম, আমি নাম করে বলছি, কলকাতাতে তার অফিস রয়েছে ওয়াকাফ সম্পত্তির উপরে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এতটাই মুসলিম দরদি হন, ওয়াকাফ রক্ষাকারী হন, তাহলে এই জমির এই জমিতে যে তার মন্ত্রী অফিস করেছে এর বিরুদ্ধে তিনি কি পদক্ষেপ নিয়েছেন? তিনি বলছেন যে মুসলিমদের সম্পত্তি রক্ষা অর্থে আমি যথেষ্ট ভূমিকা পালন করব। তাহলে এই বিল প্রণয়ন হওয়ার পরে, সংসদে পাশ হওয়ার পূর্বে কলকাতাতে একটা কমিটি হয়েছে, সেখান থেকে দুজন আমার বেধর্মী ভাইকে এই কমিটির ভিতরে অন্তর্ভুক্ত করা হলো কেন? এই জবাব আমরা চাইছি। আচ্ছা আপনারা বলুন, যে আইন আসছে সেখানে প্রতিটা কোনো মন্ত্রীকে আপনি দেখেছেন কোনো মুসলিম সেই সংগঠনের ভিতরে যুক্ত আছে? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় চক্রান্ত করে এই মুসলিম সংগঠনের ভিতরে মুসলিমদের ঐতিহ্য রক্ষার্থে যে ওয়াকাফ সম্পত্তি দান করে গেছে তাদের পূর্বপুরুষরা, সেই সম্পত্তির উপরে অন্য ধর্মের মানুষকে কিভাবে এই কমিটিতে অন্তর্ভুক্ত করলে, এই কোশ্চেনের জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে তো সর্বদাই সর্ব মিটিং মিছিলের মধ্যে আমি সংখ্যালঘুদের সাথে আছি, আমি সংখ্যালঘুদের পাশে আছি, অসুবিধা নেই।
তিনি যদি সংখ্যালঘুদের সত্যি পাশে থাকতেন তাহলে এই বিলের বিপরীতে তিনি বিধানসভাতে নিন্দা বিল পাশ করেননি কেন? তিনি মুখে বলছেন আমি সংখ্যালঘু দরদি, মুখে বলছেন সংখ্যালঘু দরদি, মুখে বললে তো হবে না, কাজে করে দেখান না আপনি। আপনি আমরা ওই সিম্প্যাথি চাই না, আমরা ইমপ্যাথি চাই। আমরা কাজের মাধ্যমে আপনাকে প্রমাণ করবো আপনি মুসলিমদের ভালো করছেন কি খারাপ করছেন। আপনি কাজ করছেন না, মুখে ডায়লগ মেরে যাচ্ছেন, আরএসএস এর সুবিধা করে যাচ্ছেন, এটা এটা কিভাবে সম্ভব? আপনি কাজ করে দেখেন, আপনি নিন্দা বিল পাস করুন, আপনি সুপ্রিম কোর্টে যান, রাজ্য থেকে আপনি সুপ্রিম কোর্টে কেস করেন, কেন করছেন না? কিসের ভয় আপনার? কেন আপনার যে সেটিং রয়েছে, আপনার যে দলের পান্ডারা রয়েছে, তারা তাদেরকে অ্যারেস্ট করবে বলে, তারা বিভিন্ন দুর্নীতিতে যুক্ত আছে, তাদেরকে অ্যারেস্ট করবে বলে কি এই ভয়?
আমরা কয়দিন আগে দেখলাম বিজেপির একজন বিধায়ক তিনি প্রকাশ্যে স্টেজ থেকে প্রকাশ্যে মাইকে তিনি ভাষণ মারছে যে দু হাজার ছাব্বিশ সালে মুসলিম বলে আর কিছু থাকবে না, মুসলিম মুছে যাবে, মুসলিম মুক্ত পুরো ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গ করে দেবো। কি বলবো?
এই বলার সাহসটা কোথায় পেল? এই বলার সাহস পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী বলছেন আমরা কোনোভাবে দাঙ্গা বাঁধাতে দিব না, সাম্প্রদায়িক সম্প্রীতি বজিয়ে রাখবো, সংবিধানকে উঁচু জায়গায় রাখবো। কিন্তু এই যে নোংরামি যারা করছে, শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার বা আরো যারা আছে, বা আপনি সৌমিত্র খাঁ যার নাম করলেন, তারা যে বলছে তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কি পদক্ষেপ নিচ্ছেন? তিনি শুধু মুখে বলে দিচ্ছেন আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজিয়ে রাখবো, আমরা এটা করব সেটা করব, কিন্তু ফলে মাত্র তো কিছু করছেন না। তিনি আভ্যন্তরীণভাবে বিজেপিকে বিজেপিকে সুযোগ